আসসালামু আলাইকুম, Nargis Cuisine আজকে আমি আপনাদের সামনে ডিম দিয়ে খুবই সহজ এবং খুবই মজার একটি রান্না তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকে খুবই সহজ এই ডিমের রান্নার রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। তার জন্য প্রথমে আমি একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি তেল। এখানে আমি 3 থেকে 4 টেবিল চামচের মতো তেল দিয়ে এখানে আমি একটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে আমি নেড়ে ছেড়ে একটু করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজের কালারটা একটু পরিবর্তন হয়ে আসতে থাকবে ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। হলুদের গুঁড়ো দিয়ে আমি একটু করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দিয়েছি আমি 1 টেবিল চামচের মতো। মরিচের গুঁড়ো দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো 1 চা চামচ দিয়ে আমি আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি একটি টমেটো, আমি ছোটো ছোটো করে কুচি করে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে অল্প করে একটু পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই টমেটোটা পুরোপুরি গলিয়ে যাওয়া পর্যন্ত এবং মশলাটা খুব ভালো করে কষিয়ে যাওয়া পর্যন্ত। যখন টমেটোটা পুরোপুরি গলে যাবে এবং মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমি 4টা ডিম নিয়েছি। এই ডিমগুলোকে আমি আগে থেকে খুব ভালো করে পানিতে সিদ্ধ করে এর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন এই ডিমগুলো আমি এখানে দিয়ে নেড়ে চেড়ে এই মশলার মধ্যে কয়েক মিনিট করে ভেজে নিচ্ছি। কয়েক মিনিট নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এখানে আমি অল্প করে পানি দিয়ে দিচ্ছি। অল্প করে পানি দিয়ে এই পানিতে আমি খুব ভালো করে আবার এই ডিমগুলোকে কষিয়ে নিয়েছি 5 মিনিটের মতো। ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। চুলা আঁচটা লো টু মিডিয়ামে রাখতে হবে। 5 মিনিট পর আমি এখানে পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ থেকে 1 কাপের মতো। আপনারা যতটুকু পরিমাণ এখানে ঝোল খেতে চান ততটুকু পরিমাণ এখানে পানি দিয়ে দিবেন। এখন আমি হাফ কাপ থেকে 1 কাপের মতো করে পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা মাঝারিতে রেখে আমি রান্না করব 10 মিনিট। 10 মিনিট পর যখন ঝোলটা একটু গাঢ় হয়ে আসবে এবং তেলটা উপরে বেশি উঠবে, ওই পর্যায়ে আমাদের রান্নাটা শেষ হয়ে যাবে এবং চুলাটা বন্ধ করে দিয়ে আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিট। বাস হয়ে গেছে আমাদের খুবই মজার ডিমের খুবই সহজ এই রান্নার রেসিপি। আশা করছি আমার আজকে খুবই মজার এই সহজ রান্নার রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।